ওই দিন রাতে এসে বলল যে আমি ঠকেছি, তোমাকে বিয়ে করে আমি ঠকেছি। কেমন ঠকছো? যে তুমি ইউজকৃত।
বিয়ের কয়দিন পরে এই ঘটনা?
এক সপ্তাহ পরে
এক সপ্তাহ পরে সে আপনাকে বলল যে এই ধরনের কথাবার্তা।
এই ধরনের কথা।
ওকে।
আবার আমাকে জিজ্ঞাসা করলো কোনো তোমার কোনো ফ্রেন্ড আছে কিনা, এই সেই না। তো ওই যে আমি সাদ্দামের সাথে কথা বলতাম, ওর সাথে পরীক্ষার সময় বিভিন্নভাবে হেল্প করতো আমাকে। আমার নাম নিপা আক্তার।
নিপা আক্তার, বয়স কত?
জি, বয়স twenty seven.
Twenty seven running.
জি জি,
জি। জন্ম জেলা কোথায়?
কুমিল্লা,
কুমিল্লাতে। আর বর্তমানে থাকছেন?
ঢাকায় থাকছেন, ঢাকা ফার্মগেট।
ঢাকায় থাকছেন। ঠিক আছে। তো নিপা, শুরু করুন, তারপরে না হয় আমরা প্রাসঙ্গিকভাবে যা বলার আপনার কাছ থেকে জানার টুকটাক আমি সেটা জানবো। জি, শুরু করুন প্লিজ।
হুম, আমার আমি ছোটোবেলা থেকে শুরু করতে চাই।
জি নিশ্চয়ই।
আমার যখন বয়স এক বছর একদিন, ওই দিন আমার বাবা মারা যায়।
জি।
আমরা তিন তিন ভাই এক বোন ছিলাম।
তখন তিন ভাই বোন। আচ্ছা।
তো আমার বড় দুইজন ভাই আর আমি আর আমার ছোট ভাই।
হুম। জি।
আমি আমার যখন দশ মাস কি এগারো মাস এরকম সময় আর কি, আমার ছোট ভাই মানে হয়ে গেছে।
আচ্ছা
আমার বাবার ক্যান্সার হয়েছিল উনিশশো তিরানব্বই সালে।
আচ্ছা। তো কি করতো বাবা, পেশায় কি ছিলেন?
বাবা একটা দোকানে ম্যানেজার ছিল ঢাকাতে।
আচ্ছা, আপনারা কি তখন ঢাকাতে থাকতেন নাকি?
না, আমরা গ্রামের বাড়িতে ছিলাম।
আচ্ছা।
বাবা ঢাকায় থাকতো, আমরা গ্রামের বাড়িতে ছিলাম।
হুম হুম।
আসা যাওয়া হতো আর কি।
আচ্ছা।
নানার বাড়ি সবাই ঢাকাতেই থাকে।
হুম
তারপর বাবা মারা যাওয়ার পর আমরা তো তখন ছোট, আমাদের তো ইনকাম সোর্স বলতে আর কেউ নাই।
হুম
তো মামার বাড়ি থেকে অনেক হেল্প পেতাম।
হুম
আমার বড় মামা ভালো, অবস্থান ভালো, তো অনেক হেল্প পেতাম আমরা।
হুম হুম।
বাবাকে তখন যখন বাবার উনিশশো তিরানব্বই সালে ক্যান্সার হয়েছিল, তো অনেক টাকা পয়সা খরচ করা হয়েছে বাবার পেছনে, অনেক টাকা পয়সা সব কিছু মামার বাড়ি মামার থেকে দেওয়া হয়েছিল।
আচ্ছা।
তারপর নানা ভাই বা মামারা চাইছিল যে মাকে নিয়ে যাবে, কিন্তু আমরা চারটা ভাই বোন কি করবো?
হুম হুম হুম
দাদা দাদি তখন চাইতেছে না যে না, আমার এত ছোট ছোট নাতি নাতনি ফেলে মানে বউকে আমরা দিব না।
হুম।
তো আমার একটা আমার কাকু ছিল, অবিবাহিত ছিল। এখন সবাই ডিসিশন নিল যে কাকার জন্য মাকে রেখে দিবে, যেহেতু আমরা সবাই ছোট, হ্যাঁ বাবা ছোট ভাই রেখে দিবে, এটাই ভালো হবে।
মানে আপনার বাবার ছোট ভাই। হুম হুম হুম
তো মা প্রথমত মা রাজি ছিল না, পরে যখন আস্তে আস্তে সবাই বুঝালো নানা বাড়িতে রাখবে ঠিক আছে, আমাদেরকে নিয়ে সহ নিয়ে যাবে, আমরা গ্রামের বাড়িতে থাকবো, তারপরও কোনো একটা প্রবলেম হবে, মানুষ একটা কথা বলে ফেলবে, কারো মুখ তো আর চাপা দিয়ে রাখতে পারবে না।
হুম
সবাই বোঝাচ্ছে এটা যে ওরা থাকবে, ওদের বাবার বাড়িতে থাকবে, ভালো থাকবে, আর এটা তো অন্য কেউ না, নিজের আপন কাকা।
হুম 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 হুম।
তো এটা বলার পর বাবা মারা যাওয়ার তিন বছর পর মায়ের সাথে আর কি বাবার বিয়ে হয়।
বিয়ে হয়। আচ্ছা।
হ্যাঁ বিয়ে হয়। বিয়ে হওয়ার পর দেখ ভালো, আমাদের বাবা নাই, বাবা মরে গেছে এটা আমরা বুঝতে পারিনি।
হুম
ছোট যখন তখন আমাদের বয়স তিন চার বছর, আমার ছিল, আমার ছোট ভাইয়ের তিন বছর এরকম।
হুম হুম হুম।
আমরা মানে বাবার অভাবটা কি আমরা বুঝতে পারিনি, কখনো বুঝতে পারিনি।
মানে আপনি ছোটবেলা থেকেই জেনেছেন যে কাকাই হচ্ছে আপনার বাবা।
হ্যাঁ কাকা, কাকা এতটুকু জানতাম।
হুম
মানে আস্তে আস্তে যখন বড় হলাম আমরা সবাই কাকা ডাকতাম, তো এটা নিয়ে মানে কেউ কেউ বলতো কেন কাকা ডাকিস, এত আদর করে বাবার ডাক, কাকা জানছি কাকাই, মানে এতটুকুই, কিন্তু আমাদের বাবার মতো সবকিছু তো আমাদের কাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমি পড়াশোনায় মোটামুটি ভালো ছিলাম। ও ক্লাস যখন আমি ফোরে পড়ি, ফোরে পড়ার অবস্থায় ছাব্বিশে মার্চে ফুল লাগবে, আমাদেরও স্কুলে অনুষ্ঠান হবে, তো সবাই ফুল অ্যারেঞ্জ করতেছি, কিন্তু আমি পারতেছি না, আমি ফুল আনবো কোথা থেকে, মানে এরকম একটা চিন্তাধারা যে কোথা থেকে ফুল আনবো।
হুম হুম।
একটা ভাইয়া শুনলো যে আমি ফুলের জন্য ইয়ে করতেছি, তো ভাইয়া বললো যে তোর কি ফুলের দরকার? তো বলছে হ্যাঁ ভাইয়া আমার না ফুলের দরকার। তো বললো আচ্ছা তোকে আমি ফুল দিব, তুই বিকালবেলা ওখানে আসিস, একটা জায়গার নাম বললো, ওখানে আসে।
কোন ক্লাসে তখন আপনি?
আমি ক্লাস ফোরে তখন, ক্লাস ফোরে মানে ছাব্বিশে মার্চের সময় অনুষ্ঠান হবে, ওই স্কুলে অনুষ্ঠান হবে, সবাই ফুল নিবে, আমার হাতে ফুল থাকবে না, এটা ব্যাপারটা কেমন?
ক্লাস ফোরে। ফুল কেন, ফুল কেন খুঁজছে? আচ্ছা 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 আচ্ছা, তো ফুল খুঁজছিলেন আপনি এই কারণে। হ্যাঁ।
হ্যাঁ ফুল খুঁজতেছিলাম তখন, কিনতেও তখন পাওয়া যায় না যেহেতু গ্রামে।
হুম হুম হুম।
আমি গেলাম ওখানে গেলাম, তো ভাই একটা ঝোপের আড়ালে আমাকে ডাক দিল, আমি ওখানে গেলাম।
আচ্ছা। হুম হুম হুম
গেলাম পর ভাইয়া ফুল কই, পরে দাঁড়া দিচ্ছে তোকে পরে দিব, তো এ বলে উনি আমার গায়ে আর কি হাত দিচ্ছে, অস্বাভাবিকভাবে হাত দিচ্ছে।
হুম
তো আমি তো ছোট তখন কিছু বুঝি না, তো আমি তখন কান্নাকাটি কান্না করতেছি যে ভাইয়া এটা কি, আমি মানে কান্না করতেছি, আপনি কি করতেছেন, আমি সবাইকে বলে দিব, আপনি তো আমাকে ফুল দিবেন, ফুল দেওয়ার জন্য ডাকছিলেন, কিন্তু এরকম করার কি, মানে এরকম করে কান্নাকাটি করতেছে।
হুম হুম
তখন আমার মুখ চেপে ধরে রাখছে যে আওয়াজ করিস না, চুপ, আওয়াজ করিস না।
হুম।
তো আমি তখন কান্নাকাটি করতেছি, করার পর তখন ভাইয়া মানে কিছু অবস কিছু করতে চাইছিল অস্বাভাবিকভাবে, তো আমি বুঝতে পারতেছি না যে কি করব। তখন আমি কান্নার পরিমাণটা বাড়িয়ে দিলাম। তখন ভাইয়া বললো যে আচ্ছা ঠিক আছে, আমার গালে বাবা হাত দিয়ে বললো যে ঠিক আছে তুই চলে যা, তুই কাউকে কিছু বলিস না।
আচ্ছা
তো এটা আমার একটা কাকা দেখলো আর যে উনি আর আমি ওখানে ছিলাম।
আচ্ছা।
কাকাটা দেখার পর কি করলো, উনি আমাকে আর কিছু বললো না বা ওনাকে কিছু বললো না। আমি তো ছোট, আমাদের কিছু হয়নি বা কি, আমি তো তখন কিছু বুঝি না এগুলা কি।
হুম হুম
তা আমি বাসায় চলে আসলাম। আসার পর তার একদিন দুই দিন পর আর কি দুপুরবেলা আর কি মা ডাক দিল আমায়, যেদিকে আয়। বলছে কি, বলে যে তোকে নাম ধরে বললো যে ও ও ও তোকে কি করছে?
হুম হুম
বলছে না মা কিছু করে নাই তো, ওর সাথে ওখানে গেলি কেন? তো আমি বললাম যে না কিছু করে নাই, এমনিতে আমি ফুলের জন্য গেছি, এটা বললাম।
হুম হুম হুম। ওকে।
তো বলার পর মা কিছু বলে নাই। পরের দিন বাবাকেও বল, বাবাকে আবার ওই কাকাটা বললো। বলার পর আমাকে খুব মারা হলো। মানে একটা মানুষকে একটা মানুষ এত মারে, ফ্যামিলি থেকে যে মা বাবা খুব খুব মারতেছিল যে কি করছে বল। তো আমি বলছি আমাকে কিচ্ছু করেনি।
আমার দুইটা হাত বেঁধে উপর দিয়ে হাত ছিল আর পাগুলা নিচে কিছু ছিল না, পাগুলা ছড়ানো ছিল, ওই অবস্থা আমার গায়ে পিঁপড়া ঢেলে দিছিল।
হুম হুম পিঁপড়া ঢেলে দিয়েছিল মানে?
মানে আমি শিকার যাই যে কি হয়েছে কেন, হ্যাঁ লাল লাল বড় বড় পিঁপড়াগুলা।
লাল পিঁপড়া। এটা চাচা মানে আপনার বাবা?
মা মা বাবা দুজনই, কাকা, হ্যাঁ কাকা, মানে কি করছে, তুই কেন গেলি ওখানে, কি করছে, শিকার যা।
বাবা বলতে মানে চাচা দেখেছিল যেন কি
একটা কাকা আমার বাড়ির, না আমার আপন না, অন্য, হ্যাঁ দূর সম্পর্কে একটা কাকা, হ্যাঁ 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 বললো পিঁপড়া দিয়েছে, খুব মারতেছিল।
আপনারই আবার মানে দুঃসম্পর্কের এক কাকা দেখেছিল, দেখে আপনার বাবা মাকে বলেছে, তো বাবা মা শিকার যাওয়ার জন্য লাল পিঁপড়া দিয়ে দিয়েছে গায়ে। ওকে।
তো আমার তো কিছু, আমি তো শিকার যাই না যে না কিছু করছে, তাহলে শিকার যা তাহলে মারবো না আর। মানে এত পরিমাণে মারা হয়েছে, এত পরিমাণে মারা হয়েছে যে আমার আর নিঃশ্বাস নিতে পারতেছি না, খুব মারা হয়েছে।
হুম হুম হুম
তো মারার পর পরে বললাম যে হ্যাঁ কিছু করছে, কি করছে সেটা তো নিজে বলতে পারি না, কিছু করছে। তো দেন ওখানেই অফ, মার আর মারা হয় না। তো না হওয়ার পর আর কয়দিন পর পর আর কি যে মা কোনো কিছু হইলে ওটা নিয়ে আমাকে বিভিন্ন কথা শোনাতো, যে তুই ভালো না, তুই এরকম করস, তুই আমার মান সম্মান ডুবাবি, এ করে খুব মারতো।
হুম হুম
আর আমি খুব কালো ছিলাম, খুব কালো, এটা নিয়ে শুনতে হতো কথা, গ্রামের বাড়িতে খুব কথা শুনতে হইতো, কালো এত কালো, মানে কেউ দেখলে নাক ছিটকাতো কালো, এরকম একটা জিনিস।
আচ্ছা। হুম হুম হুম
ব্যাপারটা তখন ওই যে পড়াশোনা খুব ভালো ছিলাম, তখন নিজের ভিতরে আস্তে আস্তে মানে কেমন জানি একটা কাজ করতেছে যে সবাই এরকম বলে, আর এটা নিয়ে আমার সারাক্ষণ কথা শুনতে হচ্ছে।
হুম
আসলে তো আমি কিছু করিনি, যে কোনো সমস্যা হলে মায়া মা আমাকে এগুলো নিয়ে কথা শোনাতো, হ্যাঁ কথা শোনাতো।
খোটা খোটা দিত।
কোথায় যেতে চাইতাম মা দিত, হ্যাঁ এই জন্য যাবি নাকি, মা এটা বলতো।
হুম হুম
মা এখন বুঝি হয়তো মা শাসন করতেছে, কিন্তু শাসন করাটা এভাবে হয়তো উচিত ছিল না, বোঝাতে পারতো, তো এটা না করে এরকম করতো।
হুম হুম হুম
তো আমি খুব ডিপ্রেশনে ভুগতেছিলাম যে কারো কাছে কিছু বলতে পারতাম না, কিন্তু নিজে নিজে একা একা বসে কাঁদতাম।
আচ্ছা।
আমার মেজো ভাই ও আবার মাঝে মাঝে বলতো, এই তোর মা কি বলে রে এটা, ও আমার দুই বছরের বড়, তো তো তখন তখন ও ছোট, মা তোর কি বলে রে এটা, না জানি না মা কি বলে এটা।
হুম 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 হুম
তো মা যখন ওই ছেলেটার বাবার নাম উল্লেখ করে বলতো, ওই ছেলের সাথে এরকম করতে চাস, কোথাও যাবি, কোথাও যাবি, কোথাও যাওয়ার নাম করলে হ্যাঁ ওর কাছে যাবি, মানে এরকম কিছু। তো ভাই বলতো ওর নাম কেন বলে, আমি জানি না রে, আচ্ছা বাদ দে না।
হুম হুম
তো আমরা ভাই বোন ছোট মেজো ভাই আর আমি খুব মিল ছিলাম, মানে খুব মিল, যা সমস্যা তো দুজন মানে দুজন দুজনকে খুব ভালোবাসতাম, ভাই বোন দুজন দুজনকে।
আচ্ছা।
তো এরকম চলতে চলতে ক্লাস সেভেন চলতেছে, পড়াশোনা যে ওই যে একটা ভালো একটা পড়াশোনা একটা পর্যায়ে ছিল, ওটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। আমি আর পড়াশোনাটা ঠিকমতো নিতে পারছি না। এটা হওয়ার পর
সামহাও আমি যেটার সঙ্গে জড়িত না সেই দোষটা আমার কাঁধে আসছে এবং এটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করছে ফ্যামিলির লোকজন।
হ্যাঁ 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 এটাই, হ্যাঁ। আর ওই যে আমি কালো, মানে কেউ তাকে আসছে হয়তো বলতেছে যে তুমি তো তোমার গোষ্ঠীর বাহিরে।
আচ্ছা,
তবে একটা কাজ হতো, যদি ফর্সা হতা চেহারাটা মোটামুটি ভালো হতো।
এগুলো নিয়ে আপনাকে বলছিল।
হুম, খুব বলা হতো, মানে আমি শুনতাম কিন্তু কাউকে কিছু বলতাম না, মাকেও বলতাম না যে মা এই আমাকে এটা বলে, কোনোদিনও মাকে কিছু বলতাম না, যে যাই বলুক না কেন।
হুম। আচ্ছা, ওকে ওকে হুম।
এরকম করতে করতে আমার আর মানে পড়াশোনার দিকে আর মন নাই, ওই এসব নিয়ে ছাড়া সারাক্ষণ চিন্তাধারা ছিল। তো ক্লাস সিক্সে যখন উঠি তখন মানে খুব অসুস্থ হয়ে যাই আমি এসবই ইয়ের ভিতরে। তো ডাক্তার বলতে এই সেই জন্ডিস, এই সেই এই সেই রোগ, কিন্তু আসলে না, মানে মূলত আমার কি সমস্যা সেটা আমিই বলতে পারবো যে আমি এগুলো নিয়ে খুব টেনশন করি যে কি হলো, মানে কেন এরকম হচ্ছে আমার সাথে।
আচ্ছা। হুম
তো এটা হওয়ার পর ক্লাস যখন আমি সেভেনে পড়ি, তো তখন আমাদের মোটামুটি ভালো চলতেছে, ফ্যামিলি ফ্যামিলি ভালোই চলতেছে, মানে কোনো দিক দিয়ে কোনো সমস্যা দেখতেছি না।
হুম জি।
দু হাজার পাঁচ সালে আমার মেজো খালামণি মার্ডার হয়।
ঘটনা কি ছিল, মানে আপনি কিভাবে দেখলেন, কিভাবে জানলেন?
সেটা জানা হলো যে আমার মেজো খালামণিও আমাদের বাড়ি থেকে দুই তিন গ্রামের পরে ছিল।
হুম।
মেজো খালামণির লাশটা পানিতে ভেসেছিল।
আপনি এই খবর পেলেন কিভাবে, আপনি জানলেন কিভাবে?
আমাদেরকে ওনাদের মানে ও বাড়ি থেকে আমাদেরকে খবর দেওয়া হলো আর কি। তো আমরা যখন গেলাম, গিয়ে দেখলাম যে লাশটা অস্বাভাবিকভাবে কিছু, মা মা বুঝতে পারলো যে আমার বোনের এরকম হলো কেন, মানে একটা মানুষকে মেরে পানিতে ফেলে দেওয়া হলো, তার শরীরের অস্বাভাবিক কিছু দেখা গেল।
হুম হুম।
তো মারা যাওয়ার পর মানে এই একটা সমস্যা শুরু হয়ে গেল যে এই একটা আরেকটা জিনিস মানে মাথায় এফেক্ট করলো যে এরকম একটা কিছু আমাদের লাইফে হয়ে গেল যে আমার খালামণি খুব ভালো ছিল, আমাদের খুব আদর করতো, মাও খুব মানসিকভাবে মানে ইয়ে হয়ে গেল।
আচ্ছা, ওকে।
তো এটার পর খালামণি কিছুদিন মারা মারা যাওয়ার কিছুদিন পর কি হলো, আমার বড় ভাই তখন ইন্টারমিডিয়েট পরীক্ষাতে ছিল, পরীক্ষা টেস্ট দেওয়া হয়ে গেছিলো, পরীক্ষাতে ছিল।
হুম হুম।
তো শুনতে পারলাম মানে কয়েক খালামণি মারা যাওয়ার কয়েকদিন পর শুনতে পারলাম যে ভাই একটা রিলেশন করতেছে।
আপনার বড় ভাই?
হ্যাঁ, বড় ভাই একটা রিলেশন করতেছে, তো ওনারা দিবে না ভাইয়ের কাছে, বা আমরা ওটা আনবো না, এরকম কিছু চলতেছে, এরকম নিয়ে আর কি চলতেছে।
হুম হুম।
মানে কি যে একটা অবস্থা, মানে বলে বোঝাতে পারবো না, এরকম অবস্থা চলতেছে।
আচ্ছা, তখন আপনি কোন ক্লাসে? ক্লাস ফোরই?
ক্লাস সেভেনে ভাইয়া রিলেশন করছে, এখন ওনারা দিবে না, আমরাও আনবো না, এরকম কিছু আর কি।
ক্লাস সেভেনে, ওকে।
ভাইয়া তো তখন ছোট ছিল, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, তখন তারা আমরাও সবাই ছোট ছিলাম, কিভাবে সম্ভব এখন, মানে যার সাথে রিলেশন করছে তো উনি তো ভাইয়াকেই বিয়ে করবে, ভাইয়ার সাথে আসবে, এটা নিয়ে ওনাকে খুব মারা হইতো।
হুম। জি। হুম।
তো ওনাকে মারা হইতো, প্লাস ওনারা আমাদের এখানে আসতো, আইসা আমাদের সাথে ঝামেলা করতো যে আমাদের মানে মেয়েকে এই করছে সেই করছে, এইসব নিয়ে খুব ঝামেলা হতো। তো ঝামেলা হওয়ার পর এরকম ভাবে চলতেছিল চলতেছিল। তো আমি যে ওই যে ক্লাস ফোর থেকে ক্লাস ফোর থেকে কিন্তু আর কোনো ছেলেদের সাথে কোনোদিন কোনো ছেলের সাথে আর আমি আর মিশি না, ওই ঘটনা পর থেকে কোনো ছেলেদের সাথে আমি মিশি না।
মানে ওই ঘটনার পর থেকে? হুম।
এবং বাড়িতে কোনো ছেলে আমার পরিচিত হোক অপরিচিত হোক কারোর সাথে কোনো কথা নেই। স্কুলে যেতাম আসতাম, পড়াশোনা করতাম যতটুকু পারতাম, এভাবেই চলতো।
আচ্ছা,
এখানে চলতেছে এই সমস্যাটা ভাইয়ের ইয়েটা নিয়ে। তো ভাইয়াকে তখন আর ইন্টারমিডিয়েট পরীক্ষাটা দেওয়া হয়নি, ভাইয়াকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হলো মামার কাছে। তো ভাইয়া একটা দোকানে ম্যানেজারি ইয়েতে ঢুকলো, ভালো, খুব ভালো ইয়েতে চলতেছে। দু হাজার আট সালে ওই ভাইয়া ওই ওনাকে বিয়ে করলো।
তখন আপনার ভাইয়া কি করে, বয়স কত?
ভাইয়া ভাইয়া তখন শেয়ারে ব্যবসা করে, তেইশ চব্বিশ বছর ভাইয়া তখন শেয়ারে ব্যবসা করে, তাকে বিয়ে করছে।
আচ্ছা, তো যে মেয়েটাকে লাভ করতো তাকে বিয়ে করলো।
তা অনেক অনেক কিছু হয়ে বিয়েটা হয়েছে, অনেক কাহিনী হয়েছে, অনেক কিছু হয়েছে, ওনারা দিবে না এসব।
হুম, ঠিক আছে, সেটা ইম্পর্টেন্ট না, বাট আপনার গল্পটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এখান আমার যে গল্পটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ
তো এটা নিয়ে যা কানা হলো, আনার পর থেকে এখন আবার ফ্যামিলিতে আরেকটা সমস্যা যে আছে না বউ শাশুড়ির সমস্যাটা, ওই ওইটাই চলতেছে।
জি। হুম
মানে মা বা ভাবি, মানে ওনাদের প্রতিদিনই কিছু না কিছু নিয়ে সমস্যা হবে, হচ্ছে।
হুম
তো কিন্তু আমাদের ভাই বোনদের সাথে বা আমার সাথে কোনো সমস্যা হয়নি, ভাবির সাথে কখনো কোনো সমস্যা নেই, ভালোই চলতেছে।
হুম হুম হুম
এরকমভাবে চলার পর যখন মানে এগুলা, আমি ক্লাস তখন নাইনে পড়ি, ক্লাস নাইন, ঢাকা নরসিংদী থেকে তো একটা ছেলে আমাদের ওখানে একটা কাজে আমাদের ওখানে গেল।
আচ্ছা। হুম আচ্ছা।
আমাদের ওখানে যাওয়ার পরও আমাদের মানে বাসার পাশেই তারা ভাড়া নিল, বাসা ভাড়া নিল।
হুম
নেওয়ার পর ওরা আবার মাকে, মার সাথে কথা বলতো বা মাকে কাকি টাকি ডাকতো, খুব ভালো।
জি।
মা কিন্তু ওই ডিপ্রেশনে ছিল যে আমার মেয়েটা কালো। এখন মা আস্তে আস্তে আমি বড় হচ্ছি, এখন আবার মানে চিন্তা যে আমার মেয়েটা কালো, কিভাবে বিয়ে দিব, মানে এটা খুব চিন্তা করতো সবাই যে মেয়েটাকে বিয়ে দিব কিভাবে।
আচ্ছা, কয় বোন ছিলেন আপনারা?
আমরা দুই বোন, ওই কাকার ঘরে একটা মেয়ে হয়েছিল।
ওই আপনি আপনি ছোট বোন,
হ্যাঁ না আমি আমি বড়, আমার কাকার ঘরে একটা মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
কাকার ঘরে একটা মেয়ে। আচ্ছা, ওকে। হুম, আপনি কি কাকাই বলতেন না বাবা বলতেন?
তো হওয়ার পর হ্যাঁ কাকাই বলতাম, আমরা চারজন কাকাই বলতাম, ছোট বোনটা হ্যাঁ বাবা বলতো।
কাকাই বলতেন। আচ্ছা, বাবা বলতো। আচ্ছা,
মা একদিন রাস্তায় কি করতেছে, মানে দাঁড়ায় আছে একটা মেয়ে, ফর্সা মেয়ে হেঁটে যাচ্ছে।
হুম,
তো হেঁটে যাওয়ার পর মা বলতেছে, হায় আল্লাহ, তুমি আমার ছোট মেয়েটাকে যা দিলা, আমার বড় মেয়েটাকে এরকম করে তৈরি করলা যে আমার মেয়েটাকে আমি একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারবো না।
এটা আপনার সামনেই বলেছে?
না না আমি ছিলাম না তখন, আমাদের অবস্থান তখন মোটামুটি ভালো, ভাইয়া শেয়ার ব্যবসা করতেছে, ভালো, খুব ভালো।
আচ্ছা, হুম,
মা এটা বলার পর একজন শুনলো, ওই যে যারা বাসা ভাড়া নিচ্ছে আমাদের ওখানে, ওই একজন শুনলো। আমাদের মা মা বলতেছে এটা ও শুনলো, ও হেঁটে যাচ্ছে, মেয়েটাও হেঁটে যাচ্ছে, মা ওই কথাটা তখন বললো, জুড়েই বললো।
শুনলো মানে কার কাছ থেকে শুনেছে? আচ্ছা,
তো বলার পর আমি তখন স্কুলে ছিলাম, তো শোনার পর ও কি করলো, আমার একটা আপুকে, আপুর সাথে ওর ভালো মানে যোগাযোগ ছিল, তো আপুকে বললো যে এরকম এরকম মানে ওকে আমার ভালো লাগে, ওকে বলা নিয়ে আমাকে একদিন খুব মানে ইয়ে করতেছে যে তুই এভাবে মানে জীবন চলে কেমনে, খাওয়া দাওয়া না করলে কেমনে হবে, এরকম ও শুনতেছে।
হুম জি।
ও শুনলো, শোনার পর পর আপুকে বললো যে আপু ওকে একটু ডাকেন, আমি ওর সাথে একটু কথা বলবো। আমাকে ডাকা হলো। তো ডাকার পর আমি গেলাম, যা ওই আপুর ঘরে গেলাম, যাওয়ার পর বললাম যে কি কেন ডাকছেন আমাকে? তো ডাকার পর বললো যে তুমি বসো, তোমার সাথে একটু কথা আছে।
আচ্ছা,
তা বললাম যে কি কথা? বল তুমি বসো। তো বললো যে
ছেলেটার নাম কি ছিল?
নাসির।
নাসির, ওকে।
হ্যাঁ, তো বলার পর বললো যে তুমি ভাত খাওনি কেন? বলছে না আমার না খেতে ইচ্ছা করতেছে না, আমার ভালো লাগে না, আমার খাইতে ইচ্ছা করে না। তো বললো যে আমার সাথে ভাত খাওয়া? বলছে না আপনার সাথে আমি খাবো কেন, এটা বলে আমি ওখান থেকে চলে আসছি।
হুম আচ্ছা,
তো উনি আর খায়নি। চলে আসার পর এখন আমি খাইনি, উনিও খায় না।
হুম হুম
মানে দুজনে না খায় অবস্থা আছে। তখন আপু বললো যে হ্যাঁ, এখন আপুকে বললো, ওকে বলবো না আমাকে একটা চিঠি দিতে, দু হাজার নয় সাল, তখন ওকে বলবেন একটা চিঠি দিতে, যে চিঠিতে আমি মানে ও আমাকে বলবে যে আমি কেন খাইনি, বা ওকে আমাকে খেতে বলতে হবে, এরকম কিছু।
হুম
তো আমি কি বলবো, কেন করবো এটা? যখন আপু এটা বললো, আমি তো প্রথম রাজি না। পরে আরেকটা ফুপি ছিল, সে বললো যে কর না, কি হয়েছে, সমস্যা কি, এটা তারা মহাভারত কিছু না, ও চলে গেলে তো তারপরে তার কোনো কিছু না, তার সাথে তো আর কোনো যোগাযোগ নেই। তো আমি রাজি হলাম, আচ্ছা ঠিক আছে চিঠি লিখবো।
হুম
এখন চিঠি লিখতে গিয়ে আমি একবার কি চিঠি লিখবো আমি তো বুঝতে পারতেছি না কিভাবে লিখবো।
হুম
তো একবার চিঠি লিখতে গিয়ে দশ বার দশটা পেজ নষ্ট করলাম, চিঠি আমার লিখতে পারিনি আমি।
হুম হুম
অনেক কষ্ট করে চিঠি লিখলাম, লিখে ওনাকে দিলাম যে আপনি কেন খাননি, আপনি নাকি খাননি। আপু বললো আচ্ছা ঠিক আছে আপনি খান, আমিও খাবো। তো এটা বলার পর ও খেলো। এরকম দুই তিনটা মানে চিঠি দেওয়া হলো আর কি, তিনটা। তো আমি আসলে একটাতে লিখলাম যে আচ্ছা আপনি কি চান আমার কাছে, মানে কেন এরকম বলতেছেন।
হুম হুম
তো বললো যে যে চোখের ভাষা বুঝে না সে মনের ভাষা বুঝবে না, তুমি কি আমার চোখ দেখে বুঝতে পারো না যে আমি কি বলতে চাই?
হুম হুম
আমি না আমি তো কিছু বুঝতে পারিনি। ওইটার বলার পর তার কয়েকদিন পর ওরা চলে আসলো, ওদের কাজটা শেষ, ওরা চলে আসলো।
আচ্ছা।
তো আমাদের আমার বাবা যখন তখন ফোন ব্যবহার করতো, আমি বা মা কেউ ব্যবহার করতাম না। তো বাবার ফোন নাম্বার নিয়ে আসা হলো। তো নিয়ে আসার পর ও মাঝে মধ্যে ফোন দিত, আপুর সাথে কথা বলার জন্য ফোন দিত যে আপুর সাথে কথা বলবো। তো আপুর সাথে কথা বলা তখন তো আমরা বুঝতে আমাকে দিত, তো আপুর সাথে ফোন দিলে বুঝতাম যে আমাদের সাথে আমার সাথে কথা বলবে।
হুম
এরকমভাবে তো ওনার কথা আমার খুব ভালো লাগতো, ওনার কথা বোঝানো খুব সুন্দরভাবে কথা বলতে পারতো, গুছিয়ে কথা বলতে পারতো, সেটা আমি তখন পারতাম না, উনি কথা বলতে পারতো খুব সুন্দরভাবে। তো ওনার সাথে আমি কথা বলতাম, ভালো লাগতো। এরকম করতে করতে এসএসসি পরীক্ষা দিলাম, মানে ওনার সাথে আমার যোগাযোগ হতো এরকম কি এক মাস পনেরো দিন বিশ দিন এরকম আর কি, এতদিন পর পর আর কি ওনার সাথে আমার যোগাযোগ হতো।
তখনও কি মানে ওনার সঙ্গে আপনার কোনো সম্পর্ক তৈরি হয়েছে নাকি জাস্ট এমনিতেই হাই হ্যালো করেন?
এ তখন আর কি সে বললো আর কি এরকম এরকম, মানে অনেকদিন পার হয়ে যাওয়ার পর আর কি উনি বললো যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে ভালোবাসি। আমিও উচ্ছ্বাস বয়স তখন ক্লাস নাইন থেকে টেনে উঠলাম, বা আবেগের বয়স, আমিও ঠিক আছে কথা বলি।
হুম
আমার কথা ওনার সাথে আমার কথা বলতেই ভালো লাগে। এবার প্রেম ভালোবাসা কি জানি না তখন সেটা বুঝতে পারি, কিন্তু আমার ভালো লাগে ওনার সাথে কথা বলতে, আমার খুব ভালো লাগতো।
আচ্ছা, ওকে।
তো ভালো লাগার পর কথা বলতাম, মাঝে মাঝে এরকম ফোন দিত, কথা বলতাম। উনি তখন বললো জানো তোমাকে কেন এত ভালোবাসি, এরকম এরকম। তো আমার মা একদিন এটা বললো, আর আমি তখন মনে মনে এটা চিন্তা করলাম যে আমি যে কাকির মেয়েকে আমি বিয়ে করবো, এবার যা কিছু হোক। এখন ওর চিন্তা আর কি যে আমাকে আসলে আমার ফ্যামিলি দিবে কিনা ওর কাছে, এসে এরকম চিন্তাধারা হইতো, এরকম চিন্তাধারা ভাবনা করতো। করার পর আস্তে ধীরে চলতে চলতে তখন দুই হাজার দশ সাল, আমি তখন ইন্টারমিডিয়েটে পড়াশোনা করতেছি। তো দেখা করতো, আসার পর আর কি ওর সাথে এরকম হয়েছে যে ওর সাথে আমি দেখা করব। রাতের বেলা ও আপুর আপুর বাসায় আসলো, তো আমি মানে আমার আমি আমার ঘর থেকে বের হলাম, ওর সাথে আমি দেখা করলাম। মানে এরকম হলো যে ওর সাথে আমি দেখা করব, ও আমাকে অনেকদিন পর কাছে পাইছে, ও আমাকে ধরবে, এরকম কিছু চিন্তাধারা ছিল যে আমাকে ধরবে, জড়িয়ে ধরবে, বা আমিও এরকম কিছু। তো আমি ও মানে এরকম করে আবার হাতটা সরায় ফেললো, সরায় ফেলে হাত মানে হাতে ব্যথা পাইছে, তারপর হাতটা সে সরায় ফেললো।
আচ্ছা,
যে সে আমাকে কোনোদিনও টাচ করবে না, মানে ওর চিন্তাধারা ছিল যে সে আমাকে কোনোদিনও টাচ করবে না, যা করবে মানে পরে, মানে ওর চিন্তাধারা এরকম ছিল।
হুম হুম
তো হওয়ার পর গেল, ওটা গেল, ওটা যাওয়ার পর যখন এসএসসি পরীক্ষার পর ইন্টারমিডিয়েটে উঠলাম, তখন আবার কি হলো যে আবারও বললাম যে ওর সাথে আমি দেখা করব, ওর সাথে আমি দেখা।
হুম হুম।